চট্টগ্রামের পাহাড়তলী থানায় দায়ের হওয়া অপহরণ ও চাঁদাবাজির মামলার তিন পলাতক আসামিকে গ্রেফতার করেছে RAB ৭ CPC 3 Chandgaon. RAB জানায়, গোপন সংবাদের ভিত্তিতে দক্ষিণ কাট্টলী বাণিকপাড়া এলাকায় শনিবার দুপুরে অভিযান চালিয়ে প্রথমে গ্রেফতার করা হয় জুবায়ের এবং শাহরিয়ার খান ইফতিকে। তাদের দেয়া তথ্য অনুযায়ী পরে পাঠানপাড়া এলাকায় অভিযান চালিয়ে ধরা হয় মামলার আরেক পলাতক আসামি রিয়াজ ওরফে আলবিকে। র‍্যাব ৭ এর সিনিয়র সহকারী পরিচালক লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ তহিদুল ইসলাম জানান, গ্রেফতার তিনজনই অপহরণ ও চাঁদাবাজির মামলার আসামি।
7 CPC 3 company গতকাল চট্টগ্রাম নগরীর বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করে একটি অপহরণ চক্রের তিনজন সক্রিয় সদস্যকে গ্রেফতার করতে সক্ষম হয়। আমাদের নিকট অভিযোগ ছিল, এই চক্রটি বিভিন্ন মানুষকে টার্গেট করে প্রাথমিকভাবে অপহরণ করে, পরবর্তীতে নির্যাতন করে তাদের থেকে মুক্তিপণ আদায় করে বিভিন্ন অজ্ঞাত স্থানে তাদেরকে ফেলে যায়। পাহাড়তলী থানায় একটি চাঁদাবাজি এবং অপহরণ মামলার তথ্যের ভিত্তিতে আমরা আমাদের গোয়েন্দা নজরদারি এবং অভিযান পরিকল্পনা শুরু করি। এরই ধারাবাহিকতায় গতকাল আমরা তথ্য প্রযুক্তির সহায়তায় এবং গোয়েন্দা তথ্যের মাধ্যমে জানতে পারি তারা নগরীর বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াচ্ছে। পরবর্তীতে আমি আমার সঙ্গীয় সদস্য সহ নগরীর বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করি এবং তিনজন ইফতি, জুবায়ের ও রিয়াদ নামক আসামিকে গ্রেফতার করতে সক্ষম হই।
তাদেরকে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য পাহাড়তলী থানার পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। এই ঘটনায় এলাকাবাসীর মাঝে একটু স্বস্তি ফিরে এসেছে বলে জানিয়েছেন স্থানীয়রা। হাসান মাহমুদ রনি, Bangladesh Barta, চট্টগ্রাম।